এই যে দনকদার ভাই আরে ওই দোকানদার হবে দনকদার না কি লাগবে বলুন দোকান না গলা যাই হোক না কেন একটা বললেই হলো আপনার কাছে দা আপনার কাছে জামা কিনতে চেয়েছি নাকি সাজাকরণ শিখতে এসেছি সাজাকরণ মানে আমি বাকা জিনিস পছন্দ করি না সোজা জিনিস পছন্দ করি তাই ব্যাকরণ নয় বরং সোজাকরণ যাই হোক সামনের ওই জামাটার দাম কত এক হাজার টাকা আর একটু কমে হবে না না হবে না কোনো অফার নাই আমাকে কি বিকাশের মায়া অফার পাইছেন যে মায়াফারের অফারের মধ্যে ঢুকলে না দুনিয়ার সব অফার পেয়ে গেলেন কাহিনী কি মায়াফার আবার কি এটা কি নতুন কোন ডিজাইন নাম নাকি না না বিকাশ অ্যাপের মাই অফার সেকশন চেক করলে আপনার কোন না কোন অফার পাওয়া যাবে আর ওই অফার নেওয়ার মাধ্যমে স্মার্ট ওয়েতে আপনার টাকাও বেঁচে যাবে অনেক ও আচ্ছা আচ্ছা ঠিক আছে বাট 2000 টাকা দিব লাস্ট দাম আজব আমি চাইলাম 1000 আপনি 2000 বললেন কেন কারণ আম্মু বলেছে দামা দামি করে নিতে আর সস্তা জিনিস না কিনতে তাই দামা দামি জিনিস দামা দামি করে নিলাম